দেখো, আজকে কিছু আমি তোমাদের শেখাচ্ছি নতুন কিছু। এটা একটা আয়তক্ষেত্র চিত্র, এটা একটা বর্গক্ষেত্রের চিত্র, এ তো তোমরা সবাই জানো। কিন্তু দেখো এর মধ্যে এবার কি কি আছে সেইটাই আমি দেখাতে চাইছি, ঠিক আছে? এর যদি পরিসীমা বের করতে হয় তাহলে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা প্রস্থ। তাহলে পরিসীমা বের করার সূত্র হচ্ছে 2 গুণ বা ব্র্যাকেট দিয়ে দেবে, তারপরে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে আর পরিসীমা বের হয়ে গেল। আর ক্ষেত্রফল বের করার জন্যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ক্ষেত্রফল বেরিয়ে গেল। আর এইটা বর্গক্ষেত্রের যদি পরিসীমা বের করতে হয় তাহলে তার সূত্র হচ্ছে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর যে কোনো একটা, মানে চারটেই তো সমান, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য, তাহলে হয়ে গেল ওটা। আর ক্ষেত্রফল বের করতে গেলে বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার, তাহলে তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে এটা পরিসীমা আর ক্ষেত্রফল, এটার পরিসীমা, এটার ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে হয় এ আগে জানি। কিন্তু এখন এই জিনিস থেকে আর একটা জিনিস তৈরি হচ্ছে, সেইটা শেখাচ্ছি। দেখো, তো ওইটা যদি আয়তক্ষেত্র, ওইটা বর্গক্ষেত্র হয়, তাহলে এইটা কি আয়ত ঘনকার বস্তু, আর এটা বর্গ ঘনকার বস্তু, ঠিক আছে? তো এটা আয়ত ঘনকার বস্তু, ঠিক আছে? তার মানে ঠিক যেরকম বাড়ির মধ্যে একটা ইট পাবে, ইট, ওই ইটটা হচ্ছে একটা আয়ত ঘনকার বস্তু, ঠিক সেইরকম ভাবেই ছবিটা তোলা আছে, ঠিক আছে? আর এইটা হচ্ছে ঘনক, ঘনক মানে যেরকম বাচ্চারা সব খেলনা খেলে কিউব নিয়ে, সেরকম চারিদিকেই সমান হবে, তাহলে এটাকে বলবে ঘনক। তো আয়তক্ষেত্র ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ও তো আমরা বের করা শিখিয়েছি, কিন্তু এইটার মধ্যে আর কত কি, এই বাহুগুলোকে কি বলে, এই যে সব আছে তার মধ্যে কাকে কি বলে সেগুলো তো জানা দরকার। দেখো এই যে আছে, এই যে বাহু, এই বাহু, এই বাহু, এই বাহুগুলোকে বলে ধার। কি বলে? ধার। তাহলে ধার কতগুলো হচ্ছে দেখো তো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা। যদি বলে ধার একটা ইট বা মাচেস বক্স, ডিসলাইয়ের বক্স, তার ধার কতগুলো, তখন লিখবে 12টা। আর যদি বলে, আর এখানে দেখো শীর্ষবিন্দু থাকে, শীর্ষবিন্দু কোনটাকে বলে? এই যে কোণগুলোকে বলে শীর্ষবিন্দু, মানে ধারগুলো শেষ, মানে ধারগুলো যেখানে মিলিত হয়েছে সেইটা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু কতগুলো হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে ধার হচ্ছে 12টা আর শীর্ষবিন্দু হচ্ছে 8টা। অনেকে ধারণা ভুল থাকে, তখন লিখে দেবে যে শীর্ষবিন্দু হচ্ছে 12টা, কিন্তু 12টা শীর্ষবিন্দু হয় না। একটা ইটের শীর্ষবিন্দু হবে 8টা এবং ধার হবে 12টা। এটা বোঝা গেল। এবার পরে আমি ক্ষেত্রফলের দিকে আসছি। এই ঘনকেরও ঠিক একই বিষয়, ধার হচ্ছে 12টা আর শীর্ষবিন্দু হচ্ছে 8টা। তো পরীক্ষাতে অবশ্যই আসবে, ক্লাস 6-7-এ তো আসেই, ক্লাস 9-10-এরও আসতে পারে। যখন তুমি কোনো পরীক্ষাতে বসছো চাকরির জন্য, শেষ মাতেও আসতে পারে একটা ইট বা একটা আয়তাকার বস্তুর শীর্ষবিন্দু কয়টি, অপশন থাকবে 10, 12, 8, তোমার যেটা ভালো লাগবে সেইটা দেবে। বেশ, এবার দেখো এইটার সমগ্র তলের ক্ষেত্রফল কত। সমগ্র তল মানে বলতে চাইছে আমি আয়তকার বস্তুর আয়তাকার জমির যে ক্ষেত্রফল সে তো বের করতে শিখেছি কিভাবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আয়তকার বস্তুর ক্ষেত্রফল বেরিয়ে যাচ্ছে। কিন্তু এটা তো আয়ত ঘনকার, তখন তোমাকে ক্ষেত্রফল কিভাবে বের করতে হবে? তখন দেখো আমি দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কি আছে। দেখো এখানে আছে একটা, দেখো এটা একটা ডিসলাই বক্স। তো এইটাকে আমি তো এখানে ইট নিয়ে আসতে পারবো না, তার জন্যে আমি মাচিসটা নিয়ে এসেছি। এটা একটা আয়ত ঘনকার বস্তু, ঠিক আছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ধার হলো। এদিকে বিপরীতে চলে যাও, 1 2 3 4, চারটে, তাহলে 8টা ধার হলো। এবার দেখো এদিকে আছে একটা দুটো, আর উল্টো দিকে আছে দুটো, তাহলে টোটালে ধার হলো কতগুলো? 12টি। আর শীর্ষবিন্দু 1 2 3 4, ঠিক অপোজিটে আরও চারটে আছে, 1 2 3 4। এটুকু বোঝা গেল একটা মাচিস বা দিশলাই বক্সের মধ্যে 8টা শীর্ষবিন্দু, 12টি ধার থাকে। এবার এর সমগ্র তলের ক্ষেত্রফল যখন বের করব তখন আমাকে কিভাবে বের করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এই মাছের বক্সটাকে আমি কেটেছি, তো দেখো এই দিকে একটা অংশ থাকছে, ঠিক আছে, এর ক্ষেত্রফল বের করতে হবে। আমি ওর উল্টো দিক, তখন কি হচ্ছে এটার ক্ষেত্রফল বের করতে হবে, তার মানে এটা আমাকে দুবার বের করতে হবে। এবার দেখো এইখানে এই যে আছে সাইডটা একটা আছে, এদিকে আর একটা আছে, তাহলে এটাও আমাকে দুবার বের করতে হবে, ঠিক আছে। এবার আমার এই যে এই সাইড আছে, এ সাইড একটা আছে প্লাস এ সাইড একটা আছে, এটাও আমাকে বের করতে হবে। তাহলে প্রত্যেকটা সাইডকে আমাকে দুবার করে বের করতে হবে, দিয়ে যেটা হবে সেইটাকে আমাকে যোগ করলে তবেই আমি সমগ্র তলের ক্ষেত্রফল পাবো, বুঝতে পারলে? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল যদি ধরো এইটা আমার হলো 20, তাহলে এটাও 20, এটা 10, এটাও 10 হবে, নিচে সেম হবে। খুব ভালো করে দেখবে, এটা 10, এটাও 10, এটা হলো, এটা কত, এই যে এটা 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 এদিকে হলো, কিন্তু এই বাহুটা কত আমি তো এখনো বলিনি। তাহলে এই বাহুটা আমাকে আলাদাভাবে ধরো এটা এদিকে 10, এইদিকে 20, এটা 20, এটা 10, এটা 10, অপোজিটগুলো সেম হলো, যেহেতু এটা আয়তাকার বস্তু, আয়ত ঘনকার বস্তু। আর এই যে এইখানে একটা ধার আছে, এইখানে একটা ধার আছে, এই যে চারটে ধার আছে, চারটে না দুটো দুটো করে ধার আছে, তাহলে এত মাপ বলেনি, ধরে নাও এটা আমার 15 করে দাও, ঠিক আছে, এটা 15, এটা 15 হবে, আর এটাও 15 হবে, এটাও 15 হবে, ঠিক আছে। তাহলে তখন আমি ক্ষেত্রফল কিভাবে বের করব? এইটা হচ্ছে এইটার সঙ্গে এটা গুণ করলে তাহলে কত হচ্ছে, 10-এর সঙ্গে 20 গুণ করলে 200 হচ্ছে, তাহলে এটা হচ্ছে 200 বর্গ একক, নিচে 2 দিয়ে গুণ করলে তাহলে 200 এখানে হচ্ছে, এখানে 200 হচ্ছে, তার কারণ এইটা সমানই তো এইটা, তাহলে এইটা হচ্ছে 200, এটা হচ্ছে 200, তাহলে 200 200 আমি 400 লিখলাম, ঠিক আছে। আর আরেকটা বিষয় আছে দেখো, এইদিকে আছে এইটা 10, এটা 10, এটা 15, এটা 15। তাহলে এটার ক্ষেত্রফল কিভাবে পাবো? এটার সঙ্গে এটা গুণ করলাম, তাহলে 150, 150 সঙ্গে এইদিকে হচ্ছে 150, এইদিকে হচ্ছে কত? 150। তাহলে 150 সঙ্গে 150 গুণ করলাম, তাহলে আমি 150 সঙ্গে 150 যোগ করলে আমার এদিকে হয়ে যাচ্ছে কত? 300। ভালোভাবে বুঝতে হবে। তাহলে ওপরটা নিচেরটা পেলাম, দুই সাইডের পেয়ে গেলাম। তাহলে আমি কি পেলাম? এই দিকটা পেলাম, আর উল্টো দিকের পেলাম 400, এই সাইডে পেলাম 300, এই সাইডে 150 আর এই সাইডে 150, 300 পেয়ে গেছি। এবার দেখো এখনো কি হয়েছে ক্ষেত্রফল? না হয়নি। তার কারণ আমাকে এই দিকেরটা বের করতে হবে, ঠিক আছে? এই দিকটা আর এই দিকটার ক্ষেত্রফল বের করতে হবে, তবে আমার সমগ্র তলের হবে। এবার দেখি, দেখো কিভাবে বের করব। তাহলে এই দিকে যদি আমি বের করি, এই দিকে লম্বা কত আছে? 20, আর উচ্চতা আছে কত? 15। তাহলে 15-র সঙ্গে 20 গুণ করব, 300 হচ্ছে। তাহলে আমার দুই সাইডের বের করতে হলে তখন হয়ে যাচ্ছে কত? 600। তাহলে এখানে আমি আবার লিখব 600, ঠিক আছে? সব বর্গ একক হবে, ঠিক আছে? এখন মিটার থাক, সেমি থাক, যাই থাকবে সেইটা লিখবে। তো আমার কোনো একক নেই, তার জন্য আমি এখানে একক লিখছি শুধু। তাহলে এটা টোটালে সমগ্র তলের ক্ষেত্রফল হবে কত? 4 7 1300, 1300 বর্গ একক। আমার সমগ্র তলের ক্ষেত্রফল হবে 1300 বর্গ একক। তাহলে এটা বোঝা গেল। আর একটা জিনিস আছে, যেটা হলো দেখো এই যে এইটা হলো একটা বস্তু, এর ওপরে ধরো কোনো কিছু নেই, ঠিক আছে, এইভাবে আছে। ধরো একটা পুকুর কাটা আছে বা কোনো একটা টাব আছে এইভাবে। তো এ বিষয় নিয়ে আমি পরে আলোচনা করছি, তবে একটু বুঝিয়ে দিচ্ছি। ধরো এইভাবে একটা জিনিস রাখলে, এইভাবে একটা জিনিস এঁকে দিলে, ধরো একটা মাচিসকে রাখলে চলে এলো, ঠিক আছে, একটু ছোট আছে, যাই হোক আমি বোঝাবার জন্য করছি, চলে আসছে। একদম সমান সমানভাবে যদি করতে চাও, ধরো এইদিকে 10 সেমি, তার মানে 10 সেমি তুমি মাচিস এখানেই ভরতে পারবে এইভাবে, ঠিক আছে। কিন্তু আমার একটা প্রশ্ন পরীক্ষার মধ্যে খুব বেশি আসে যে একটা মাচিসের দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি, প্রস্থ হচ্ছে 5 সেমি, উচ্চতা হচ্ছে 6 সেমি, যাই হোক, দিয়ে বলবে সবচেয়ে বড় কত মাপে আমি একটা কোনো জিনিস রাখতে পারবো। এদিকে তো আমি 10 যদি হয় তাহলে 10ই রাখবো, কিন্তু আর একটা বিষয় আছে এখানে, যে তুমি যখন এইভাবে কোনাকুনি জিনিসটা রাখবে তিরছাভাবে, তখন কিন্তু ওই 10 একক আসবে না, ঠিক আছে? তখন তোমার একটু বেশি বড় জিনিসটা আসবে, তার কারণ একটু এই কোনাকুনি থাকছে, তাহলে কোনার মাপটা, আর কোনাকুনি মাপার জন্য একটা সূত্র আছে, সে সূত্রটাও আমি বলে দেবো। বেশ, ও বিষয় পরে আসছি। এবার আমি বর্গক্ষেত্রে যাই। বর্গক্ষেত্রের সেম জিনিস। বর্গক্ষেত্র মানে হচ্ছে কি, চারটে বাহুই সমান, চারটে বাহু। তাহলে এই যে ঘনক আছে, দেখো এটা ঘনক, আর প্রতি বাহুটাই হচ্ছে 10 করে, ঠিক আছে? প্রত্যেকটা বাহু 10, যত বাহু আছে প্রত্যেকটাই 10, কোনো কম নেই। এটাও 10, কম লাগছে দেখে কিন্তু এটাও 10 হবে। তাহলে এটাও 10, এটাও 10, এটাও 10, প্রত্যেকটা বাহু 10 লিখলাম, বোঝা গেল? তাহলে এর ক্ষেত্রফল, যে বর্গাকার জমি বা বর্গাকার চিত্রের ক্ষেত্রফল বের করা তো তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। দৈর্ঘ্য এই বাহু স্কোয়ার মানে হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কিন্তু এর যখন সমগ্র তলের ক্ষেত্রফল বের করব তখন আমাকে কি করতে হবে, যে কোনো একদিক বের করে নিতে হবে। ধরো এইটা আর এইটা গুণ করলাম, তাহলে কত হলো, 10 হলো। 10-এর সঙ্গে এবার কয় দিক হচ্ছে সেটা আমাকে দেখতে হবে। এক দিক, দুই দিক, তিন দিক, চার দিক, পাঁচ দিক, ছয় দিক হচ্ছে। তাহলে যদি একদিকে যদি 100 বর্গ একক হয় ক্ষেত্রফল, তাহলে 6টা তো আমার দিক হচ্ছে, 6টা হচ্ছে না? দেখো এক দিক, দুই দিক, তিন দিক, চার দিক, পাঁচ দিক, ছয় দিক, 6টা, তাহলে 600 বর্গ এককের ক্ষেত্রফল, ঠিক আছে? শুধু ক্ষেত্রফলটা হচ্ছে 600 বর্গ একক। এবার যদি বলে এটা তো হলো সমগ্র তলের ক্ষেত্রফল, কিন্তু যদি বলে এটা কত ঘন একক, তখন তোমাকে তো আলাদাভাবে বের করতে হবে। তার কারণ ওর তো চারিদিকে মানে যেটা অংশ সেইটা বের করলে ওর মধ্যে যে, মানে আমি একটা বোঝাতে চাইছি, আমার কাছে কোনো ঘন বস্তু অ্যাভেলেবল নেই, এইভাবেই বোঝাতে হবে। তাহলে এইটার ঘনক কত হবে, এইটার সঙ্গে এটা গুণ করলে 100 হয়ে গেল। তারপরে ওইটার সঙ্গে আবার 100কে 100 দিয়ে গুণ করবে। এখানে একটা আমি ভুল বললাম, দেখো 10-এর সঙ্গে 10-এর গুণ করবে, তাহলে 100 হলো, 100-র সঙ্গে আবার 10-এর গুণ করবে, তবে এইটার ঘন একক পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে এখানে হয়ে যাবে তিনটে 10-এর গুণ করলে 1000 ঘন একক। এর মধ্যে যে সমগ্র তলের মানে ক্ষেত্রফল, সমগ্র তল কত ঘন একক, তখন তোমাকে বের করতে গেলে এটার সঙ্গে এটা গুণ, তারপরে এটা গুণ, মানে হলো 1000 ঘন একক। ঠিক আছে, এবার এগুলো এতক্ষণ শেখার মানে হলো যে ধরো একটা কোনো বস্তুর দৈর্ঘ্য প্রস্থ লিখে দিল, লিখে দিয়ে তার মধ্যে বলবে কত ঘন একক, ওর মধ্যে কত ঘন একক। একটা ধরো একটা কোনো টব রেখে দিল, দিয়ে বললো যে এই বস্তুটার দৈর্ঘ্য হচ্ছে 10, উচ্চতা হচ্ছে 5 আর প্রস্থ হচ্ছে 7, তাহলে এটাই কত ঘন লিটার জল ধরবে, এইভাবে বলবে। তার জন্য তোমাদেরকে শেখালাম। এবার মেন অঙ্কর মধ্যে আস। ধরো এইখান থেকে একটা প্রশ্ন করলো, প্রশ্নটা হচ্ছে যদি একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের মানে এইটা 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 এইটা, এই যে 4 6 দিকে আছে, এই সমগ্র তলের ক্ষেত্রফল যদি 150 একক হয়, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত? তখন আমাকে সূত্রের মধ্যে আসতে হবে। তখন কি লিখবে, সমগ্র তলের ক্ষেত্রফল 150 বলেছে, ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এ একক। তাহলে প্রশ্ন অনুসারে কি হচ্ছে, এই যে 6 দিক আছে, তাহলে 6a square সমান হচ্ছে 150। বোঝা গেল? 6 দিকটার ক্ষেত্রফল সেইটাই নিয়েই তো হয়েছে 150। তাহলে এইটা, এবার এইটাকে সমাধান করো। তো সমাধান করো, বা এ স্কোয়ার সমান কত হচ্ছে 50, 150-এর সঙ্গে 6 নিচে চলে এলো, তাহলে এটা কত হচ্ছে 25, তাই তো? 6 25 150। অতএব এ সমান 25 বর্গমূল, 25-এর বর্গমূল যদি করো কত হচ্ছে? এ সমান হয়ে গেল 5, ঠিক আছে? এ সমান হলো 5। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমি সম্পূর্ণ পেয়ে গেলাম, ঠিক আছে? এবার যদি বলে এইটার কত ঘন, কত ঘন একক, এইটা কত ঘন একক, এটা তো চারিদিকে যে ঘনর ক্ষেত্রফল, মানে ওর যে ওপরের দিকটা বোঝা গেল, ওর মধ্যে কত ঘন একক সেটা তখনই কি করবে, 5-এর সঙ্গে 5-এর গুণ, তারপরে 5-এর গুণ। তাহলে এইটার ঘনকের আয়তন তখন তোমাকে কি করতে হবে, 5-এর সঙ্গে 5 গুণ, তার সঙ্গে 5 গুণ, মানে 125 ঘন একক। এটা হয়ে গেল। তাহলে এটা সম্বন্ধে বোঝা গেল। এবার আর একটা বিষয় আছে, ধরো যেভাবে আমি আয়তকার জমি, আয়তকার বস্তুর মধ্যে কোনাকুনি কর্ণে, এই যে কোনাকুনি রাখছি, সেটাকে কর্ণের দৈর্ঘ্য কত, সেটা বর্গক্ষেত্রের বা ঘনকেরও তো হয়। এই কোণা থেকে এই কোণা কতখানি লম্বা সেটাও আমাকে দেখতে হবে। আয়তক্ষেত্রের আয়ত ঘনকের মধ্যেও এই কোণা থেকে এই কোণা কতখানি লম্বা সেটাও দেখতে হবে, তার জন্য আলাদা সূত্র আছে। চলো এটা তো আমি বুঝিয়ে দিলাম। এবার এই যে আমি যেটা বলছিলাম সেটাই বুঝিয়ে দিচ্ছি। এই কোণা থেকে এই কোণা মানে ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত, তখন আমাকে সূত্র লিখতে হবে আয়ত ঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান হবে রুট বাহু আমি ধরেছি এ, তাহলে এ স্কয়ার, তারপরে এ স্কয়ার, তারপর এ স্কয়ার, ঠিক আছে? তাহলে এইটাকে যদি সমান করো তাহলে 3 হচ্ছে, 3 এ 3 এ স্কয়ার থাকছে, ঠিক আছে? এবার যখন আমি এই এটাকে রুট ওভারের বাইরে নিয়ে চলে আসবো তখন তো আমার এটা থাকছে না, স্কয়ার থাকছে না, তার মানে এটা তখন হয়ে যাবে এ শুধু 3 হয়ে গেল, গুণ চিহ্ন দেবে, দিয়ে যে বাহু ধরো 10 আছে 5 আছে যা আছে সেটাকে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? মানে বাহুর দৈর্ঘ্য।
বাহু দৈর্ঘ্য। এই সূত্র যদি মুখস্থ রাখো তবেই তুমি ঘনকের কর্ণের দৈর্ঘ্যটা বের করতে পারবে, নাহলে পারবে না। এবার আমি এইটার কর্ণের দৈর্ঘ্য কিভাবে বের করব সেটাও এবার দেখাচ্ছি। চলো লিখে দেখাচ্ছি। দেখো, আয়ত ঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান হবে রুট ওভার দেবে, তারপরে দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কয়ার, তারপর দিবে প্রস্থ স্কয়ার, তারপর দিবে উচ্চতা উচ্চতা স্কয়ার। এই যে এই সূত্রটা মুখস্থ রাখবে তবেই তুমি আয়ত ঘনকের কর্ণের দৈর্ঘ্য পাবে। যেরকম আর একটা আছে যে ত্রিভুজের অতিভুজ বের করার যে সূত্র, সমকোণী ত্রিভুজের অতিভুজ, যেরকম এরকম একটা ধরো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, তো এইটা হচ্ছে ভূমি, এইটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে অতিভুজ। তো ধরো এইটা 10, এইটা 5, তাহলে এইটা কতখানি বের করার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি, ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান হচ্ছে, অতিভুজ সমান হচ্ছে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার। তাহলে তুমি এখান থেকে যখন রুট নিয়ে চলে আসবে তখনই আর এটা বের হবে, ঠিক সেই রকমই এটা, ঠিক আছে। আজ আমি তাহলে অনেকগুলো শিখলাম, এইগুলো হচ্ছে বেসিক। বেসিক যদি তুমি না শিখতে পারো ক্লাস টেনের মধ্যে যে অঙ্কগুলো আছে আয়ত ঘন বস্তু, সেই সম্বন্ধে কখনোই তুমি পারবে না। এটা বেসিক শিখতেই হবে। তোমাকে এমন প্রশ্ন করবে তুমি জানো না দৈর্ঘ্য কাকে বলে, প্রস্থ কাকে বলে, উচ্চতা কাকে বলে, তাহলে সে অঙ্ক কিভাবে হবে? তোমাকে বেসিকটা শিখতেই হবে। তাহলে আজকের মধ্যে এটা শেষ করছি। এরপরে আমি ক্লাস টেনের অঙ্ক যে কষে দেখি 14, এই অঙ্কগুলো করব। এইটা শিখবে তবেই ওইটা পারবে, না হলে পারবে না। তো এইগুলোকে আগে শিখে নেবে, বইয়ের প্রথমেই সম্পূর্ণ আছে, সম্পূর্ণ পড়ে দেখে নেবে, তারপরে ওই অঙ্কগুলো করতে বসবে। আর আগে যদি অঙ্ক করতে বসো কখনোই হবে না। দরকার হলে একটা ইট বা মাচিস বক্স নিয়ে বসবে, ঠিক আছে? ইট নেবে না, রাগ উঠে গেলে অঙ্ক হবে না, কাউকে মেরে দেবে। একটা মাচিস বক্স নেবে, ঠিক আছে? ওই মাচিস বক্সকে দেখবে আর অঙ্কটা করবে, সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। না রাগ করে কাউকে মারবে না, ঠিক আছে? রাগ কখনোই করবে না। আমি মজা করলাম।